খেলা দিবস উপলক্ষে বিধাননগরে ফুটবল প্রতিযোগিতা। দুর্গাপুর নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির পক্ষ থেকে খেলা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো একদিবসীয় ফুটবল প্রতিযোগিতা। অনুষ্ঠানে শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায়, সিআইএ রণবীর কুমার বাগ, নিউ টাউনশিপ থানার ওসি নাসরিন সুলতানা এবং বিধাননগর ফাঁড়ির আইসি মিহির দে।
অত্যন্ত ব্যস্ত মানুষ, কিন্তু এনারা সকলেই তাদের জগতের বাইরেও তাদের নিজস্ব আলাদা একটা মানুষ রয়েছে, তাদের ভালোবাসেন। তারা সেই সব জায়গাতেও তাদের কর্মব্যস্ততার মধ্যেও একটু যাওয়ার চেষ্টা।
অতিথিদের বক্তব্যে ফুটবল প্রেমীদের মনে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়ে।
মাননীয়া শ্রীমতী সুদেষ্ণা দে চ্যাটার্জি।
পুরো মাঠে যেন উৎসবের পরিবেশ। দর্শক সমর্থকদের উল্লাসে প্রতিটি গোল মুহূর্তেই রূপ নেয় আনন্দ উৎসবে।
খেলায় একে অপরের নির্ভরশীলতা যেখানে উপলব্ধি করতে পারে, শুধু খেলোয়াড় না নয়, যারা খেলায় উৎসাহ দিতে আসেন, যারা দর্শক, তারা তারাও উপলব্ধি করতে পারেন যে এই যা, এইবার যদি ঠিক সময় পাসটা দিত, ও যদি বলটা রিসিভ করতো এবং ঠিক ও যদি এম করে শটটা দিত, তাহলে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতাম বা এই দলটা এগিয়ে পড়তো। এই যে একে অপরের প্রতি নির্ভরশীলতা, আমরা একটা লক্ষ্য পৌঁছতে গেলে যে আমাদের সবাই মিলে যদি আমরা সংঘবদ্ধভাবে ঠিক আমরা নিয়মাবর্তিতার ভেতর দিয়ে কাজটা করতে পারি। আমরা যারা ছোটবেলা থেকে ফুটবল খেলি না বলতে পারাটা খুব দুঃখের ছিল, বা খেলতে পারি না এটা লজ্জার ছিল, সেটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী।
এই পরিচালনায় আজকে এই খেলা দিবস উপলক্ষে সকাল থেকে একদিনের এই ফুটবল প্রতিযোগিতা। এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন সকলকে আমি নমস্কার জানাই। ওসি আছে, সিআই আছে, অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের আয়ুববাবু আছে, আরও আমাদের এই এলাকা এতদ অঞ্চলের গুণীজনেরা আছেন। তথাপি আমার সামনে যারা আছেন দর্শক, ফুটবল খেলা আমি মনে করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খেলা। তো ফুটবল খেলার জন্য সবাই একবার হাততালি দিন। আমার নিজের ওপিনিয়ন অনুযায়ী আমি এটা বলতে পারি যে আমার কাছে ফুটবল সবচেয়ে আকর্ষণীয় খেলা মনে হয়। সেই জন্য আমি ফুটবল যখনই বলেছে, আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি সবার আগে ছুটে এসেছি। এবং দর্শক হচ্ছে আসল উৎসাহ ব্যঞ্জক মানুষ এখানকার, যারা মাঠে থাকে। যে কোনো ফুটবলে, যে কোনো খেলায় যদি দর্শক না থাকে তাহলে সেই খেলা মানে সুখকর হয় না, এবং যারা খেলে তাদের মধ্যে সেই উত্তেজনাও আসে না, তাদের মধ্যে সেই পারদর্শিতা।